আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025-এর ভূগোল ও পরিবেশ ১ এর সাজেশনের বিস্তারিত বিষয় নিয়ে কিভাবে পড়লে আপনারা ভালো কিছু করতে পারবেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 11/10/2025 অতএব অক্টোবর মাসের 11 তারিখে আপনাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষ করে আপনাদের যাদের আইডি কার্ডের শুরুতে 23 ও 24 লেখা, আপনারা ভূগোল ও এক পরিবেশ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তাছাড়াও যাদের আইডি কার্ডের শুরুতে 22, 21, 20, 19, 18 এবং 17 এবং 16 লেখা, আপনারাও এই সাজেশনটি ফলো করবেন। এমনকি যারা ডিনেবো সিস্টেমে আপনার 2025-এ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা সকলেই এই সাজেশনটি ফলো করতে পারবেন। তবে এই সাজেশনটির মধ্যে আপনাদেরকে আমি 15 থেকে 16টি প্রশ্ন আমি আপনাদেরকে দিব। আর এর মধ্যে কোন প্রশ্নটি কতটুকু গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রথম যে প্রশ্নটা, যে কোন পণ্ডিত প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেন, ভূগোল বিষয়ের চর্চা থেকে প্রাপ্ত জ্ঞানকে কতগুলো ধারণায় বিভক্ত করা যায় বিস্তারিতভাবে লিখুন। এই প্রশ্নটা 95% ইম্পর্টেন্ট। আমি আপনাদেরকে বলবো যে আমাদের ইতোমধ্যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, শুধু আমাদের ইংরেজি বিষয়টি বাদে অন্যান্য বিষয়গুলো 90 থেকে 95% পরীক্ষায় প্রশ্ন কমন পড়েছে। সেজন্য আমি আমার চাকরিজীবী শিক্ষার্থীদেরকে বিনীতভাবে অনুরোধ করব, যদি আপনারা অল্প সময়ে আপনারা পরীক্ষার প্রস্তুতি নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আমার এই সাজেশনটি ফলো করবেন। এতে করে আপনারা সবাই উপকৃত হবেন এবং আপনাদের অল্প সময়ে আপনাদের পরীক্ষাটিও সম্পূর্ণ হবে। আর এই জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই জন্য আমি আপনাদের কাছ থেকে এখানে আপনারা কল করবেন অথবা মেসেজ দিবেন। আর এই জন্য আমি আপনাদের কাছ থেকে 150 থেকে 200 টাকা পারিশ্রমিক নিব। তবে যদি আপনাদের কারও যদি ইনসলভেন্ট হন যে না এই মুহূর্তে আমার হাতে স্যার টাকা নাই, আমি আপনাদের সহযোগিতা করব। আর যারা সলভেন্ট অবশ্যই আমাকেও আপনারা সহযোগিতা করবেন। আর যদি একাধিক বিষয় যদি আপনারা নিতে চান, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সহযোগিতা করব, যাতে করে আপনারা নিয়ে সবাই যেন উপকৃত হতে পারেন। অনেকেই আপনারা ইতিমধ্যে নিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের বাকি পরীক্ষার প্রশ্নগুলো কমন পড়বে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।